বিডব্লিউটিসিসির চলমান সংকট নিরসনকল্পে Bangladesh Cargo Vessel Owners Association এবং Coastal Ship Owners Association of বাংলাদেশের আয়োজনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় কোয়াবের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ আলম ও বিসিভিউ এর সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মেহবুব কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা জানায়, সরকার প্রদত্ত পণ্য নীতিমালা দুই হাজার চব্বিশ বাস্তবায়ন ও বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পণ্যের এজেন্টের সিন্ডিকেট ভাঙা এবং সিরিয়াল মেনে পণ্য পরিবহন সহ দশ দফা দাবি আগামী পনেরো দিনের মধ্যে সমাধান না করলে জাহাজ চলাচল বন্ধেও হুঁশিয়ারি দেয় কার্গো ওনার্স নেতারা।
না করা হলে স্টাফদের বেতন, অন্যান্য খরচে জাহাজ চালানো সম্ভব হবে না। তাই আগামী পনেরো পনেরো দিনের মধ্যে সমাধান করতে হবে। অন্যথায় পনেরো দিন পর জাহাজ চলাচল বন্ধ হলে এর দায় দায়িত্ব যথাযথ কর্তৃপক্ষকে নিতে হবে।